রাতে দেরি করে ঘুমালে কি কোনো ক্ষতি হয়? আমরা প্রত্যেকেই জেনে না জেনেই নিজের শরীরের একটা মারাত্মক ক্ষতি করে ফেলি রাত এ দেরি করে ঘুমিয়ে। এক, প্রথমত, দীর্ঘদিন রাতে কম ঘুমালে আপনার হার্টের প্রবলেম দেখা দিবে, যা আপনি এখন বুঝতে পারবেন না, কিন্তু ধীরে ধীরে আপনার হার্ট দুর্বল হয়ে যাবে। দুই, আপনার চোখের মারাত্মক ক্ষতি হবে যদি আপনি না ঘুমিয়ে মোবাইল চালান। আপনার দৃষ্টিশক্তি কমতে শুরু করবে। তিন, আপনার ত্বক খারাপ হয়ে যাবে, মুখে ব্রণ হতে পারে। চার, ঘুমের ঘাটতি হলে কর্টিসল নামক স্ট্রেস হরমোনের ফলে আপনার মেজাজ খিটখিটে হয়ে যাবে, আপনি অল্পতে রেগে যাবেন। পাঁচ, আপনার ব্রেন আগের মতো সক্রিয় থাকতে পারবে না। ছয়, আপনার ওজন বেড়ে যাবে, কারণ আপনার রাতের খাবার হজম হবে না ঠিকমতো, এতে আপনার অ্যাসিডিটি হতে পারে এবং আপনার ওজন বাড়তে থাকবে। তাই আপনি কাজ শেষ করে দ্রুত ঘুমাতে যাওয়ার অভ্যাস করুন এবং নিয়মিত সাত আট ঘন্টা ঘুমান। আমাদের প্রিয় নবী সাহাবায়ে কিরামকে তাগিদ দিতেন এশার পরপরই ঘুমিয়ে যাওয়ার। তাই দেরি করে ঘুম থেকে উঠা থেকে বিরত থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।